জীবনের প্রথম তোমাদের দুলাভাই তার মায়ের অনুমতি ছাড়াই আমাকে নিয়ে ঘুরতে যাচ্ছে। মানে বেশি দূরে ঘুরতে যাচ্ছি সেটা নয়, সে তার মায়ের পারমিশন ছাড়া কখনোই আমাকে বাইরে কোথাও নিয়ে যাওয়ার সাহস করে না। তবে আমি কিন্তু আমার শাশুড়ি মায়ের অনুমতি নিয়েই তার সাথে বের হয়েছি। শত হোক সে আমার একটা মাত্র শাশুড়ি মা, তার কথা শুনে চলাটাই আমার কাছে মনে হয় উত্তম। বাই the way, তোমাদের ভাইয়া কিন্তু আমাকে বেশি দূরে নিয়ে যাচ্ছে না, জাস্ট বিল্ডিংয়ের নিচে, তাও আবার আমার জন্য না, বেবির জন্য যাচ্ছে তাকে খেলতে নিতে। তো সাথে আমি একটু ফ্রি ফ্রি যাচ্ছিলাম। আচ্ছা, এখান থেকে দেখো তো তোমাদের কি মনে হয় এটা কয়তলা বিল্ডিং? হ্যাঁ, এক আম্বানি আফাই তো কি কি জানি কইছিল, তোমাদের কি মনে হয় এটা কয়তলা বিল্ডিং? যাই হোক, এদিকে কিন্তু আমরা লিফটের জন্য ওয়েট করছি। বাবু তো থাকতেই চাচ্ছে না, সে সিঁড়ি দিয়ে নেমে যাবে। আচ্ছা, এই এতগুলো সিঁড়ি, মানে এত বড় একটা বিল্ডিংয়ের সিঁড়ি দিয়ে নিচে নামাটা কি আসলেই ঠিক হবে? এদিকে তোমাদের ভাইয়া তাকে বারবার আশ্বস্ত করছিল যে বাবা দেখো অনেকগুলো সিঁড়ি, তুমি একা একা নামতে পারবা না বা আমরা নামতে পারবো না, টায়ার্ড হয়ে যাব। কিন্তু ভাই তার তো বোঝার বয়সই হয় নাই। অ্যান্ড then কিছুক্ষণ পরেই হচ্ছে লিফটও চলে এসেছে অ্যান্ড আমরাও লিফটে ঢুকে পড়েছি। এখন হচ্ছে আমাদের নিচে যাওয়ার পালা। তবে আমার বেবির তো তরই সইছে না, মানে সে পারে এখনই নেমে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আন্টিরা ছয়তলায় নেমেছে, এটা দেখার পরে তার তো আর তরই সইছে না, সে এখনই তাদের সাথে নেমে যাবে, সে আর লিফটের মধ্যে থাকবে না, কারণ তার লিফটে চড়তে ভালো লাগে না। তাকে অনেক বুঝিয়ে সুঝিয়ে ঠান্ডা করলাম যে আমরা এখনই নিচে যাচ্ছি, তুমি একটু ঠান্ডা হও। তারপর আর কি চলে এসেছি নিচে। এইটা দেখার পরে তো তার নাচানাচি কে দেখে, সে বুঝে গিয়েছে যে আমরা নিচতলায় চলে এসেছে, এখন আমরা খেলতে যাব। এই খুশিতে সে আর মানে কি বলে হাসতেছে, কিটকিট করে হাসতেছে। যাই হোক, তারপর আমরা হচ্ছে বাইরে চলে আসলাম। আর আজকে সকাল দিকে একটু বৃষ্টি হয়েছিল, সকাল বলতে বারোটা একটার দিকে একটু একটু ঝিরিঝিরি বৃষ্টি হয়েছিল। এখন ওয়েদারটাই ওরকম চলছে যে এই বৃষ্টি এই ভালো ওয়েদার। তো বিকাল দিকে যখন তাকে নিয়ে আসলাম, তারপর দেখলাম যে এখন ঝিরিঝিরি কোনো বৃষ্টি হচ্ছে না। তারপর আমরা ওকে নিয়ে একটু খেলাধুলা করলাম। আর খেলাধুলা করলেই কি ভাই, আমি তো আমার সেই শাশুড়ি মায়ের চিন্তায় ছিলাম যে আম্মু কিছু বলবে নাকি, কারণ আমার সময় তো বলেছে যাও, কিন্তু বাসায় গেলে আবার যদি বকা দেয় এই ভয়ে ছিলাম। আর বারবার উপরে তাকিয়ে দেখছিলাম যে আম্মুকে আমাদেরকে দেখতেছে কিনা।
তোমরা আমার ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে আমি বারবার উপরে তাকিয়ে দেখছিলাম, মানে ভিডিও করারও সাহস নাই, মোবাইলও ভালো মতো ধরতে পারছিলাম না ভয়ে, কারণ আমার শাশুড়ি মা এগুলো পছন্দ করে না, মানে তাদের ভিডিও বানানো, রিল বানানো এইসব জিনিস পছন্দ করে না। আমি যতই শালীনভাবে ভিডিও বানাই না কেন এটা তাদের পছন্দ না। শুধু তারাই না, অনেক মানুষই আছে ভিডিও বানানো বা ক্যামেরার সামনে কোনো কাজ করাটা এটা পছন্দ করে না, তো এটা তাদের দোষ না। যাই হোক, আমরা কতটুকু ঘোরাফেরা করলাম সেই ভিডিও অন্য এক সময় দেবো। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।